তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে পড়লাম আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে ধামাকা। তো আজকে ভিডিওটি খুবই খুবই মজাদার হবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর আমরা আজকে কি চ্যালেঞ্জ করতে এসেছি আপনারা তো থাম্বনেল দেখে বুঝে গেছেন। আমরা আজকে স্পেশাল নারুটো শুধু নিনজা স্টার দিয়ে একটি পুরোটি ম্যাচ খেলার চ্যালেঞ্জ নিয়েছি। তো চলেন অনেক মজা হবে। ফাইনালি একটাকে মেরে ফেললাম। তো চলেন এখন পিকের দিকে যাওয়া যাক। সামনে একটা দেখে তাকে ড্যামেজ দিয়ে শুরু করলাম। জোর ভাই কিটা ছড়িয়ে গেল, সমস্যা না। আরেকটা আছে, মাকড়সা লেগে গেছে একটুর জন্য। ফাইনালি গাইস এটাকেও মেরে ফেললাম। গাইস ওখানে মাকড়সা জানি কোন খারাপ লাগছে, চলেন তাড়াতাড়ি গিয়ে এটাকে ধরি। অবশেষে এনিমিটিকে লবিতে পাঠিয়ে দিলাম। এখন থেকে আর কোথায় আছে এনিমি? ভাই একটা এনিমি ছাদের উপরে বসে আছে আর একটা সাইনবোর্ডের উপর। তো এই দুইটাকে মারতে পারবো না। তো চলেন এখন ফ্যাক্টরির দিকে যাওয়া যাক। আমরা অবশেষে ফ্যাক্টরিতে এসে পড়লাম। দুর্ভাগ্যবশত ফ্যাক্টরিতে কোনো এনিমি নাই। তো চলেন গাড়িটি নিয়ে সামনে দেখা যাক কোথায় আছে।
সামনে একটাকে এইটাকে একটুর জন্য গাড়ি দিয়ে উড়িয়ে দিতে পারলাম না, সমস্যা না, আবার যাবো গিয়ে উড়িয়ে দিব গাড়ি দিয়ে। গাড়ি দিয়ে একটা ঠেলা দিয়ে তারপরে মেরে ফেললাম। তো চলো দেখা যাক আর কোথায় আছে এনিমি। অনেকক্ষণ পর সামনে একটা দেখতে পারলাম, এ ঠেলা দিয়ে উড়িয়ে দিলাম। এখন হেডশট দিয়ে মেরে ফেললাম।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
তো চলো দেখা যাক আর কোথায় আছে এনিমি। আর মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ, আর পাঁচটা কিল করেছি। সামনে একটা এনিমি, একটুর জন্য গাড়িতে উড়াইতে পারলাম না এনিমিকে, সমস্যা না, আবার যাবো। আরে ভাই একটু একটুর জন্য, দৌড় ভাই, একটুর জন্য উড়াইতে পারলাম না। তো চলো আবার যাই। আরে ভাই এটা মেরে ফেলছি, এটা উড়াইতে যাই না, উড়াইতে পারলাম না ভাই। জোনের ভিতরে যেতে হবে, নাহলে মরে যাবো। গাড়ি তুলে তাড়াতাড়ি জোনের ভিতরে যাই। ভাই খারাপে কি ড্যামেজ দিচ্ছি, একটুর জন্য বেঁচে গেছি। তো চলো এখন গাড়িটা পাল্টানো যাক, তারপরে গিয়ে আবার এটাকে মারবো।
এনিমি এখানে বসে বক্স গুলো এটা উড়ে দিতাম, দিলাম উড়ে। ওই ফুল ড্যামেজ ভাই, হেডশট লাগলে আমার গাড়ি নিয়ে বাইরে গিয়েছে। এনিমি একটু যেন মারতে পারলাম না। এনিমিটা মনে হয় ভিতরে এসেছে, হুকুম আকাশে মেরে দিলাম ভাই, ফুল ড্যামেজ দিলাম, হলো না। গ্রেনেড মেরে ভাই আরেকটা এনিমি, ভাই একটু যেন বেঁচে গেলাম। ভাই এখানে প্যাক হয়ে বসে ভাই, চলে এখান থেকে ঘুরে যাই, তারপর এটা মারবো। এলো এলো যাক যাক অবশেষে সেটাকে মেরে ফেললাম। আর মাত্র একটা এনিমি রয়েছে, তো চলো এটাকে মারি। খারাপ এক কই গিয়ে বললে কোনো বিশ্বাস পাইতাছি না, অনেকক্ষণ হয়ে গেল। তো চলো জুনে যাওয়া যাক। আরে ভাই মারে কই দেখা, খারাপে কই বসে মারে জানি। ও ভাই চালু উপরে বসে রয়েছে। ভাই সাবধানে দেখানো লাগবো, যেইভাবে হোক ম্যাচটা বুইয়া করতে হবে। আরে ভাই কিভাবে জানি হেডশট মেরে দিয়েছে। তো যাই হোক ম্যাচটা বুইয়া না করতে পারলো, আশা করি আপনার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করে যাবেন।